Ahare Alapone আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো আলুর পরোটা। তো কিভাবে এই আলুর পরোটা তৈরি করা হয় এবং সফট নরম, পুর বেরিয়েও যাবে না, আমি আপনাদের সেটা করে দেখাবো। তো ভালো লাগলে চ্যানেলটিকে লাইক শেয়ার করবেন। আর এই যে পুরগুলো রয়ে গেছে, এগুলো কিন্তু সব ভেতরে আছে, কিচ্ছু এখানে বেরিয়ে যায়নি। এভাবে আমি আপনাদের সমস্ত পরোটাগুলোকে তুলে দেখিয়ে দিচ্ছি, কোনো পরোটা থেকে এভাবে পুর বেরিয়ে যায়নি। তো আসুন কিভাবে আমি এই আলুর পরোটা বানাই আপনাদের দেখাই। এখানে বড় সাইজের তিনটে আলুকে আমি খুব ভালো করে কেটে সেদ্ধ করে রেখেছি। এবার এই আলুগুলোকে আমি একটু ছাড়িয়ে নেব। সেদ্ধ করা আলুগুলোকে এরকম একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। এভাবে সমস্ত আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে কড়া গরম করতে দেব। আর এই কড়াইয়ের মধ্যে চার চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। আর এই গরম তেলের ওপরে চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা ভালো করে পেস্ট করে নিয়েছি। গরম তেলের ওপরে আদা, লঙ্কা, রসুনের পেস্টটা ভালো করে এক মিনিটের জন্য ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেম লো করে গ্রেট করে নেওয়া আলুগুলো তেলের ওপরে ছেড়ে দিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করব। অবশ্যই এখন গ্যাসের ফ্লেম লো থাকবে। এক চামচ পরিমাণে নুন দিয়ে দেব। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করব। এখানে আমি ধনে, সাদা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এই গুঁড়োটা আমি ঠিক এক চামচ পরিমাণে দিয়ে দেব।
এই সমস্ত মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এই গ্রেট করে নেওয়া আলুর ভেতর থেকে খুব সুন্দর একটা গন্ধ আসতে শুরু করবে। আর গন্ধটা আমার তো খুব ভালোই লাগছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আলুর পুর তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করতে দেব। এখানে তিনশো গ্রাম পরিমাণে আটা নিয়ে নেব। হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দেব। নুন আর আটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখানে ময়দা দিয়ে করা যেত, কিন্তু আমি ময়দা দিয়ে করিনি, কারণ ময়দা দিলে এতটা সফট হবে না। রুটির মতো করে আমি আটাটা খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। খুব ভালো করে এভাবে আটাটা মাখতে হবে, একটু সফট করে, এখন নরম থাকবে। এর ওপরে অল্প রিফাইন্ড অয়েল দিয়ে দিতে হবে। আবারও ভালো করে মেখে নেব। আর এই তেলের ভেতরে আটা এভাবে ডুবিয়ে রাখবো। পনেরো মিনিট থেকে আধ ঘন্টা মতো রাখলে ভালো হয়। আধ ঘন্টা পরে ঢাকা তুলে নিয়ে আবারও আটাকে ভালো করে মেখে নেব। এবার আটার মণ্ডটাকে আমি দুভাগ করে নেব। আর এখান থেকে আমি লেচি কেটে নেব।
এবার লেচিগুলোকে খুব ভালো করে গুলি পাকিয়ে নেব।
একটা লেচিকে তেলে ডিপ করে বেলে নেব। এভাবে লম্বা করে বেলতে হবে। আর অল্প করে এভাবে আলুর পুর লম্বা করে দিয়ে দিতে হবে।
আর ঠিক এভাবে সাইড থেকে রোল করবে। আর এটাকে হালকা করে একটু প্রেস করে নিতে হবে, গুটিয়ে দিতে হবে ঠিক এভাবে। দিয়ে এভাবে রেখে দেব। আরেকটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটার গুলি নেব, তেলে ডিপ করব, এভাবে লম্বা করে একটু ঘুরিয়ে বেলে নিতে হবে। আবার আলুর পুরটা নিয়ে সব জায়গায় দিয়ে দিতে হবে। এবার এটাকে রোল করব। এবার এটাকে এইভাবে রোল করব, পেঁচিয়ে দেব। এভাবে করে আমি বানিয়ে রাখবো। এভাবে করে হালকা হাতে পরোটাগুলো আমি বেলে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান গরম করতে দেব আর অল্প তেল দেব। এখান থেকে তেল। এবার এই গরম তেলের মধ্যে আমি পরোটাগুলো ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে পরোটা ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে রাখবেন, তাহলে পরোটাগুলো ভালো মতো ভাজা হবে না। এভাবে উল্টে পাল্টে আমি দু মিনিটের মধ্যে পরোটাগুলো ভেজে নিচ্ছি।
এইভাবে একে একে আমি সমস্ত পরোটাগুলো তেলে ভেজে নেব। বন্ধুরা, আমার এই পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।